এটা শুধু একটা ভ্রমণ নয়, and not just a journey to the mountain. এটা একটা আবেগ, এটা একটা অ্যাচিভমেন্ট, এটা একটা স্বপ্ন। সেই ছোটবেলায় ভূগোল বইতে পড়া sandakphu একটা জায়গা, স্কুল জীবনে পড়া। আমরা যে রাজ্যে বাস করি তার উচ্চতম শৃঙ্গ, আর একদিন তা জয় করলে তার অনুভূতি ঠিক কেমন হবে। হ্যাঁ, এটাই sandakphu. অনেক দিনের ইচ্ছে, অনেক দিনের স্বপ্নকে বাস্তবায়িত করে আজ আমরা এসে দাঁড়িয়েছি এই সান্দাকফুতে। সান্দাকফুর ভৌগোলিক গুরুত্ব অপরিসীম। sandakphu এমন এক জায়গা যেখানে ঘুরতে দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটকেরা এখানে এসে উপস্থিত হন। পৃথিবীর 5টি উচ্চতম শৃঙ্গের মধ্যে 4টি উচ্চতম শৃঙ্গকেই দেখা যায় এই sandakphu থেকে: এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, লোৎসে এবং মাকালু। এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব সান্দাকফুর সমস্ত তথ্য। তাহলে চলুন শুরু করা যাক। এ এক অন্য দিন, এক অন্য রকম সকাল। শ্বেতশুভ্র কাঞ্চনজঙ্ঘা আর মাউন্ট এভারেস্ট এক মুহূর্তে পরিণত হল সোনার পাহাড়ে। সানরাইজ হোটেল আর শেরপা চ্যালেটের সামনে থেকেও সানরাইজ দেখা যায়, কিন্তু আমরা সানরাইজ দেখতে গিয়েছিলাম সানরাইজ হোটেলের পাশে যে উঁচু টিলা আছে সেই টিলার মাথায়।
টিলার মাথায় উঠে চাক্ষুষ প্রত্যক্ষ করলাম এক বিরলতম দৃশ্য। পশ্চিমে চাঁদের অস্ত যাওয়া, সাথে মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘার সম্পূর্ণ রেঞ্জ এবং পূব দিকে সূর্যোদয়। এই সম্পূর্ণ দৃশ্যটি চাক্ষুষ প্রত্যক্ষ করলাম একই ফ্রেমে।
Good morning from Sandakphu. এখন রয়েছি একদম সানরাইজের পাশেই যে টিলাটা আছে তার উপরে। ভোরবেলা 5:40 নাগাদ চলে এসেছিলাম এখানে, সানরাইজ হয়ে গেছে।
ওয়েদার ক্লিয়ার থাকলে এই টিলার মাথা থেকে কাঞ্চনজঙ্ঘা এবং মাউন্ট এভারেস্টকে একই সাথে দেখতে পাওয়া যায়, যা দেখতে দেশ বিদেশ থেকে বহু পর্যটকেরা ছুটে আসেন এই সান্দাকফুতে।
এইখান থেকে যে ভিউটা পাওয়া যায় সেইটার বিষয় আমি কোনোদিনও ধারণা করতে পারিনি, কোনোদিনও ধারণা করতে পারিনি। ছবি দেখেছি, বাট আমার ভাগ্যে কোনোদিন হবে এটা এক্সপেক্ট করিনি। সবই ওনার ইচ্ছা, তাই আজকে এখানে দাঁড়িয়ে আছি এবং ওনার সৃষ্টির যে মাধুর্য সেটাকে এই মানব চোখে দেখতে পাচ্ছি। মাউন্ট এভারেস্টকে এতটা ভালোভাবে দেখতে পাবো তা এক্সপেক্ট করিনি আমি কোনোভাবেই, মানে জীবন সার্থক। এছাড়াও ওই জায়গায় একটা, এই জায়গাটা ঘর রয়েছে ঠিক তার উপরটা করে, ওইখানটাও চাইলে উঠতে পারেন। ওটা খুব কম হাইটের মধ্যে, ওইখানটা উঠেও দেখতে পারে। অবশ্যই এই টিলার উপর থেকে সানরাইজটা খুবই ভালো দেখা যায়, কিন্তু ওঠাটা এবং নামাটা কিন্তু খুব কষ্টসাধ্যকর ব্যাপার। তো এইটা মাথায় রেখেই কিন্তু এখানে উঠতে হবে। যদি মনে হয় একটু উঠে যে অসুবিধা হচ্ছে, কষ্ট করে উঠে যাই, তাহলে আমি একটাই কথা বলবো, যেখানে ওঠাটা ঠিক যতটা কষ্টকর নামাটা তার থেকেও বেশি কষ্টকর কিন্তু, কারণ খুব খাড়াই রাস্তা এবং খুবই ডেঞ্জারাস অবস্থা, পা যখন তখন স্কিড করতে পারে। তো যদি মনে হয় যে একটু উঠে যে না আমার পক্ষে সম্ভব নয়, তাহলে কিন্তু সানরাইজের সামনে থেকে দাঁড়িয়েও দেখা যায়, সানরাইজের ছাদ থেকে দেখা যায়। তো একটু নামার রাস্তাটা দেখানোর চেষ্টা করছি, দেখাচ্ছি নামার রাস্তাটা কেমন। এই হচ্ছে নামার রাস্তা। হ্যাঁ, মোটামুটি আমরা নেমে পড়েছি। টিলায় না উঠতে পারেন তাহলে সানরাইজের সামনে থেকে ঠিক এই ভিউটা পাওয়া যাবে। বাট মাউন্ট এভারেস্টকে দেখতে গেলে একটু উপরে উঠতে হবে। উপরে মানে ওই উপরে না, সামান্য খানিকটা উপরে উঠলেই এই জায়গায় মাউন্ট এভারেস্টকে দেখা যাবে, অথবা হেঁটে খানিকটা আগে চলে যাবেন, যে কোনো ভাঁজ থেকেই পাহাড়ের দেখতে পাওয়া যাবে সম্পূর্ণ রেঞ্জটা।
টিলার মাথা থেকে যে ভিউ পয়েন্টটা দেখানোর চেষ্টা করেছিলাম, এখন আমরা সেই ভিউ পয়েন্টের দিকেই যাচ্ছি। এই ভিউ পয়েন্টে যাওয়ার রাস্তা হলো সানরাইজ বা শেরপা চ্যালেটের সামনে দিয়ে যে রাস্তাটি সোজা চলে গেছে নমোবুদ্ধা বা জিটিএ ট্রেকার্স হাটের দিকে, সেই রাস্তা ধরেই সোজা কিছুটা এগিয়ে গেলেই এই ভিউ পয়েন্ট।
তো এই মুহূর্তে আমরা চলেছি, একটা ছোট টিলা আছে, এর উপরে ওঠার জন্য একটা ছোট ওয়াচ টাওয়ার করা আছে। এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা। এটা হচ্ছে নমোবুদ্ধা, ওই হচ্ছে tea house, ওই হচ্ছে শেরপা চ্যালেট, ওটা হচ্ছে সানরাইজ, ঠিক তার পাশে সবুজটা ওটা হচ্ছে সানরাইজের ওল্ড বিল্ডিং, আর এটা এসএসবি ক্যাম্প।
সান্দাকফুতে হোটেলের অপশান কম থাকায় হোটেল বুকিং নিয়ে অনেক সমস্যা হয়। সানরাইজ হোটেল বা শেরপা চ্যালেট ছাড়াও সান্দাকফুতে আরও কিছু হোটেল আছে, তাই আমরা সান্দাকফুর সমস্ত হোটেলের ডিটেলস আপনাদের দিয়ে দিলাম।
তো এখানে রয়েছে homestay বা লজ নমোবুদ্ধা, আমার ঠিক এদিকেই ডান দিকেই। আর রয়েছে জিটিএ। তো এইটা হচ্ছে নমোবুদ্ধা, আর এখানে একটা দুটো আর একটু উপরেই এইখানে এগুলো হচ্ছে জিটিএ কটেজ। আর এর পিছনে আছে আমাদের এসএসবি ক্যাম্প। তো এই হচ্ছে জিটিএ, এখানে একটা, ওই একটা, এই একটা, এই টোটাল তিনটে হচ্ছে জিটিএর আন্ডারে। জিটিএকে অবশ্যই অনলাইনে বুক করতে হয় এবং কন্ট্যাক্ট নাম্বারও আছে যেগুলোতে কন্ট্যাক্ট করে বুকিং করা যাবে। আমরা রয়েছি এখন পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ sandakphu, যার উচ্চতা 3636 মিটার এবং এখান থেকে যাকে দেখতে পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘা, যার উচ্চতা 8886 মিটার। এই হচ্ছে এসএসবি ক্যাম্পের
এই রাস্তাটা ইন্ডিয়ার, বাঁদিকটা ইন্ডিয়া, ডান দিকটা নেপাল। ডান দিকে অর্থাৎ নেপালের দিকেই রয়েছে সানরাইজ হোটেল আর sherpa chalet lodge. Sunrise এবং শেরপা চ্যালেটের সামনেই সবুজ রঙের কটেজওয়ালা একটা homestay রয়েছে।
এই যে রাস্তাটা, এই রাস্তাটা অ্যাকচুয়াল এটা আমাদের ইন্ডিয়ার রাস্তা sandakphu আসার। এখান থেকে Darjeeling 58 কিলোমিটার, মানেভঞ্জন 31 এবং বিকেভঞ্জন মাত্র 300 মিটার। sandakphu tea house এটা আমাদের এটা বুকিংয়ের কথা হয়েছিল।
এই হোটেল বা হোমস্টেটির নাম sandakphu tea house. Sandakphu tea হাউসটি একদম শেরপা চ্যালেটের সামনেই অবস্থিত।
আচ্ছা, টি হাউসের নাম্বার
sandakphu টি হাউসের ফুডিং এবং lodging per day per head 2000 টাকা।
একদম সুন্দর একটা কটেজ স্টাইলের, লোকেশনটা ভালো। এই উপরের কটেজটা নিলে পুরো রুম থেকেই সানরাইজ দেখা যাবে, উপরে হোক বা নিচের রুমগুলোয় হোক, এই দিকে সানরাইজ হবে, একদম ফার্স্ট ক্লাস দেখা যাবে। আর সামনে তো রয়েছে।
আর এই যে সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে PWD Sandakphu CP Darjeeling পুলিশের এটা এরিয়া। এখান থেকে ফালুট 21 কিলোমিটার, থাকুম 700 মিটার মতো এবং সানরাইজ ভিউ পয়েন্ট মাত্র 200 মিটার। এই হচ্ছে সানরাইজ।
এটাই হলো শেরপা চ্যালেট লজ। এখানের মোটামুটি সমস্ত হোটেলের রেট একই। আপনারা যদি ভিউ রুম নেন তাহলে পার ডে পার হেড খরচ পড়বে 1800 থেকে 2000 টাকা মতো। আর নন ভিউ রুমের ক্ষেত্রে খরচ একটু কম হতে পারে, তবে সিজন অনুযায়ী রেট ওঠানামা করে। একমাত্র সানরাইজ হোটেলের ওল্ড বিল্ডিংয়ের খরচ একটু কম। সানরাইজ হোটেলের ওল্ড বিল্ডিংয়ে যদি ফুডিং লজিং একসাথে নেন তাহলে খরচ পড়বে 1400 টাকা একজনের একদিনের। আর যদি শুধু রুম নেন তাহলে রুম রেন্ট পড়বে 1500 টাকা একদিনের জন্য।
সানরাইজ ওল্ড বিল্ডিংয়ের যেখানে আমরা ছিলাম সেখানটা একবার দেখে নেওয়া যাক। এই সিঁড়ি দিয়ে নেমে আসতে হয় ওল্ড বিল্ডিংয়ে আসার জন্য। ফার্স্টে ঢুকলেই এখানে একটা ইন্ডিয়ান বাথরুম, তার পাশেই রয়েছে ওয়েস্টার্ন বাথরুম। এই দুটো বাথরুমই কিন্তু কমন। আর এখানে পর্যাপ্ত জলের ব্যবস্থা দেওয়া আছে, তবে হ্যাঁ, দুটো বাথরুমেই গিজার নেই। বাথরুমের অপোজিটেই রয়েছে রুম নাম্বার 4, তিনজন শেয়ারিংয়ের একটা রুম। তার পাশেই রয়েছে রুম নাম্বার 3, এটাও তাই 3 বেডেড, সিঙ্গেল বেড, তিনটেই 3 বেডেড রুম। এদিক দিয়ে ওপরে উঠে যাওয়ার সিঁড়ি, ওপরেও রুম আছে কিছু।
তারপরেই এদিকে রয়েছে রুম নাম্বার 2, এটাও তাই 3 বেডেড রুম। এখানে প্রত্যেকটা রুমই 3 বেডেডই রুম, তিনটেই সিঙ্গেল বেড। এই রুমগুলোর কোনোটাতেই কিন্তু রুম হিটারের ব্যবস্থা নেই। প্রত্যেকটা রুমের একই ব্যবস্থাপনা, একটা লাইট আছে আর একটা প্লাগ পয়েন্ট দেওয়া আছে। এর থেকে বেশি কিছু আর রুমগুলোতে নেই। খুবই ছোট, মানে মোটামুটি তিনজন থাকার মতো রুম, খুব বড় হিউজ কিছু নয়। তবে প্রত্যেকটা রুমই কিন্তু কাঠের। আর এই যে রুম নাম্বার 1, এটাও 3 বেডেড রুম। প্রত্যেকটা রুমে একটা দুটো করে জানালা আছে। রুম নাম্বার 1। এদিকে রয়েছে রুম নাম্বার 6, একই হবে ব্যবস্থাপনা আশা করি। আর এই যে আমরা রয়েছে রুম নাম্বার 5।
আমরা যে রুমটায় আছি সেটা হচ্ছে সানরাইজের ওল্ড বিল্ডিংয়ের 5 নম্বর রুম। তো মাপে ঘরটা একটু ছোট, সিঙ্গেল বেড, তিনটেকে অল্পের মধ্যে সেট আপ করা আছে। এখানে একটা, এখানে পাশাপাশি দুটো দিয়ে। এখানে রয়েছে দুটো লাইটের সুইচ এবং এখানে একটা প্লাগ পয়েন্ট। এখানে জামা কাপড়ের টাঙিয়ে রাখার ব্যবস্থা আছে। এখানে দুটো টেবিল আছে দেওয়া একদম। আর আছে যেটা, সেটা হচ্ছে এই জানালা দিয়েই কাঞ্চনজঙ্ঘার ভিউ, আর সেটা নেহাত মন্দ নয়। এই রুমটা নেয়ার পারপাস হচ্ছে এটাই, আমরা যেই সময় এখানে বুকিং করছিলাম তখন ওই নিউ বিল্ডিংয়ের একটা রুমও ছিল না। শেরপা চ্যালেটের সঙ্গে যোগাযোগ প্রায় করা অসম্ভব হয়ে উঠেছিল। শেরপা চ্যালেটের প্রবলেমটা এটা ছিল যে শেরপা চ্যালেটে যখনই বুকিং করতে যাচ্ছি, ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি, হোয়াটসঅ্যাপে মেসেজ করছি, আজকে মেসেজ করলে 3 দিন 4 দিন পরে ওনারা রিপ্লাই করছিল। তো সেই জন্য আমি অনেকবার ট্রাই করার পরে যখন দেখেছি ওনার সঙ্গে যোগাযোগ করাও যায়নি এবং ওনাদের রুম রেন্টটা একটু বেশি, তিনজনের জন্য ফুডিং লজিং নিয়ে প্রায় মানে ভিউ রুমগুলো প্রায় 5000, 6000, 7000 এরকম আছে, যেটা ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যেহেতু বিজনেস, ওর মধ্যে ক্যাটালগ করে ক্যাটালগের মধ্যে সমস্ত কিছু মেনশন করা আছে। ওনাদের রুমগুলো খুবই ভালো, খুবই পছন্দ হয়েছিল আমার। কিন্তু যেহেতু দেখলাম আমি যে ওনাদের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না, তো আমার একটু ভয় হয়েছিল যদি আমি বুকিং না পাই, সেই জন্য আমি এই জায়গাটাকেই সিলেক্ট করেছি। একদম অল্প দামের মধ্যেই রুমটা পাওয়া যায়। তো যদি একটা রাতের জন্য স্টে করার হয়, যদি বেশি খরচ না করতে চান তাহলে অবশ্যই এই রুমটা নিতে পারেন, এমন কিছু খারাপ রুম না এটা।
এখানে খাবারের দাম কিন্তু অনেকটাই বেশি। আপনারা যদি সাথে কোনো ড্রাই খাবার ক্যারি করতে পারেন তাহলে এখানে এসে আপনাদের খরচ অনেকটাই কম হবে। দুপুরের লাঞ্চ কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে নিলাম, কারণ এরপর আমরা রওনা দেব সূর্যাস্ত দেখার জন্য। যদি চান sandakphu থেকে গাড়ি করে আল থাকুম ভ্যালি ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে sandakphu থেকে থাকুম ভ্যালি পর্যন্ত আপ ডাউন গাড়ি ভাড়া পড়বে ১৫০০ টাকা।
এখন ঘড়িতে বাজে 2:40, আর আমরা চলেছি আলের পথে। তো আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি যে হেঁটে হেঁটেই আলের দিকে যাব। আলে যাওয়ার কারণটা হচ্ছে যে সানসেটটা আল থেকে নাকি চমৎকার দেখায়, সেইটা দেখার জন্যই আলে যাচ্ছি। গাড়িতে যাওয়া যেতে পারে, তাতে 1000 টাকার মতো গাড়ি ভাড়া দিতে হয় আপ ডাউনে, সেটা দিয়েও আপনারা যেতে পারেন, বাট আমরা সিদ্ধান্ত নিয়েছি যে হেঁটেই যাব। এ দৃশ্য আর কোথাও থেকে সম্ভব কিনা আমি জানি না।
এখানে কিছু গুরুত্বপূর্ণ কথা, যেহেতু সান্দাকফুর উচ্চতা প্রায় ১২,০০০ ফুটের কাছাকাছি, তাই এখানে এমন কিছু না করাই ভালো যা শারীরিক অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। উচ্চতাজনিত কারণে অনেক রকম শারীরিক সমস্যা হতে পারে, সাময়িক শ্বাসকষ্টও হতে পারে। এখানে রাস্তায় খুব ধীরে সুস্থে হাঁটাচলা করুন আর পারলে মদ্যপান থেকে বিরত থাকুন। এখানে আসার আগে অবশ্যই একবার ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ, কর্পূর, ORS এবং অক্সিজেনের ক্যান অবশ্যই সাথে রাখুন। sandakphu থেকে আলের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। আমাদের হেঁটে যেতে সময় লেগেছিল 30 থেকে 40 মিনিট। চাইলে sandakphu থেকে আল গাড়িতেও যেতে পারেন। sandakphu থেকে আল পর্যন্ত আপ ডাউন গাড়ি ভাড়া পড়বে 1000 টাকা।
প্রায় এসেই পড়েছি, হেঁটে হেঁটে ট্রেক করে। ওই হচ্ছে আলের ভিউ পয়েন্ট।
আলের সূর্যাস্ত নাকি বিখ্যাত। পাহাড়ে এসেও যে এইভাবে সমুদ্রের আস্বাদ পাবো তা কল্পনাই করিনি।
এই হচ্ছে আল,
আলেও কিন্তু কয়েকটি হোমস্টে আছে, আপনারা সান্দাকফুতে না থেকে চাইলে আলেতেও থাকতে পারেন।
যেমন ওরফিলে হাইকার্স, এখানে দোকান রয়েছে। আর ওই হচ্ছে উপরে আলের সানসেট ভিউ পয়েন্ট, ঠিক এর সামনেই রয়েছে কাঞ্চনজঙ্ঘা এবং এই রয়েছে মাউন্ট এভারেস্টের রেঞ্জ। আমরাও ওই ভিউ পয়েন্টের উপরে উঠব এবং সানসেট দেখব। ওই ভিউ পয়েন্টে উঠছি, ওই জায়গাটা দিয়ে হয়ে এখান দিয়ে ঘুরে এইভাবে উঠে আসতে হবে। আলের সমস্ত রকম সূর্যাস্ত এবং মাউন্ট এভারেস্ট থেকে শুরু করে কাঞ্চনজঙ্ঘা সবাইকে খুব ভালোভাবে দেখেছি। এখন ঠিক ওয়েদারটা এরকম হয়ে আছে। আর ওই যে মাউন্ট এভারেস্ট ওখানে, এখানে কাঞ্চনজঙ্ঘা এখনো দেখা যাচ্ছে। আর এই যেখানে চাঁদ উঠে গেছে। রাত্রে কাঞ্চনজঙ্ঘাকে কেমন দেখতে লাগে সেটা দেখব আমরা, তবে এখনের জন্য গন্তব্য হচ্ছে সানরাইজ। ওই জায়গায় হেঁটে যেতে হবে।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানটা সম্পূর্ণ অন্ধকার, অথচ পশ্চিম দিক তখনও আলোকিত। টিভিতে দেখা আলাস্কার সাথে যেন মিল পেলাম।
এটা দেখার জন্যই তো এত দূর এত কষ্ট করে আসা।
রাতের কাঞ্চনজঙ্ঘাকে আমরা বেশিক্ষণ প্রত্যক্ষ করতে পারিনি। রাতে এতটাই ঠান্ডা ছিল যে আমরা বেশিক্ষণ বাইরে ওয়েট করতে পারিনি। sandakphu সিরিজের এটাই ছিল আমাদের অন্তিম পর্ব। আবার আমাদের দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো পর্বে। দেখা হচ্ছে খুব শীঘ্রই।